কিছু দেখার মতন আছে? কি আছে ভাইয়া, কি আছে? এই আপনারা বলেন, উপরে কিছু আছে দেখার মতন? খালি মানুষ আছে, আর কিছু নাই? তাহলে আমরা উঠতেছি কেন?
কষ্ট করেন।
ও আচ্ছা, সমুদ্র দেখা যায়। ও হ্যাঁ, এখানে উঠে ওই জাস্ট সমুদ্রটাই দেখা যাচ্ছে। এত কষ্ট করে উঠলাম। দেখেন ওই যে দুই পাশে গাছের ঝাঁপ, তার মাঝখান দিয়ে দেখা যাচ্ছে সমুদ্র। এটাই হলো আপনার কষ্টের সাধনা। এখানে উঠে খালি জাস্ট ওই সমুদ্রটাই দেখা যাবে, আর আমি যে পাহাড়ের উপরে উঠছি এটা অনুভব করা যাবে। ভাই, উপরে কিছু দেখার মতন আছে?
সাইনবোর্ডে একটা ছবি তুলবেন।
সাইনবোর্ডে একটা ছবি তুলে নিয়ে আসবো, তাই আর কিছু নাই। কি ভাই, আপনি কিছু দেখতে পাইছেন উপরে? মনের আবেগ, মানে জাস্ট পাহাড়ে যে উঠছেন তার একটা সান্ত্বনা দেওয়া হচ্ছে। হ্যাঁ, আচ্ছা। কি ভাই, অনেক কষ্ট করে উপরে উঠলেন, কি দেখতে পেলেন?
অনেক কিছু ভাই, দেখার মতন অনেক কিছু আছে।
অনেক কিছু দেখার মতন কি আছে? খালি মানুষ, আর কিছু নাই। তো গাইস, আমরা বর্তমানে অনেক উঁচু উঠছি। আসলে উপরে ওঠার পরে নাকি দেখার মতন কিছু নাই। এখানের দর্শকবৃন্দ যারা আসছে, দর্শনার্থী, একই কথা সবার মুখে যে এখানে দেখার মতন কিছু নাই। আসলে আমি দেখতেছি দেখার মতন একটাই আছে, খালি এখানে একটা বড় করে একটা সাইনবোর্ড করছে। তা সাইনবোর্ডটা আবার ওই মিনিস্টারের সৌজন্যে, মিনিস্টার কোম্পানির পক্ষ থেকে একটা সাইনবোর্ড দেওয়া হয়েছে এখানে। দেখা যাচ্ছে, দেখেন গাইস, এখান থেকে দেখা যাচ্ছে জাস্ট সমুদ্র। সমুদ্রের এই মাথা থেকে ওই মাথায় যে শেষ সীমানাতে যে জাস্ট কুয়াশা কুয়াশায় দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে না। আকাশের লাগছে যেন যে এটা আকাশের শেষ সীমানা। তবে এখানে সবচেয়ে একটা সুন্দর জিনিস দেখার মতন আছে, যেটা হলো সূর্য যখন অস্ত যাবে, সূর্যোদয় যাবে যখন, তখন এই জিনিসটা খুব সুন্দর দেখাবে। এটা ছাড়া আমি আর এখানে আর দেখার মতন কিছুই দেখতে পাচ্ছি না। এত কষ্ট করে এই উপরে আসলাম, আসলে আসার পরে কিছু পাইলাম না দেখার মতন। জাস্ট চতুর সাইডে পাহাড়, আর পশ্চিম পাশে দেখা যায় খালি সমুদ্র, আর কিছু দেখা যাচ্ছে না। এদেরকে টাকাও দিলাম, পরিশ্রমও করলাম, বিনিময়ে জাস্ট খালি আমরা একটা সমুদ্র দেখতে পেলাম, আর আশেপাশে কিছু পাহাড় পর্বত।
ভাই, সরেন তো ভাই, ক্যামেরার
আসেন, আপনারা আসেন, কে কত দূর যেতে পারেন আসেন, যত দূরই যাবেন তত দূর রাস্তাই থাকবে, আর কিছু না। দেখেন খুব ক্লান্ত হয়ে গেছে আমার ভাই, পড়ে যাচ্ছে, সোজা হয়ে হাঁটতে পারতেছে না, মাজায় হাত দিয়ে ফেলছে, দেখছেন? এই হলো পরিস্থিতি।
কি অবস্থা ভাই?
এই তো ভাই, আপনাদের বাচ্চা উপরে নিয়ে চলে আসছে না? কি আপনারা তো অনেক কষ্ট করে উপরে উঠলেন, কি পাইলেন? হ্যাঁ, একটু বলবেন? আসলে এখানে দর্শক শ্রোতা আসলে টাকা দিয়েও পরিশ্রম করে উপরে উঠে তারা কিছু পাইলো না, জাস্ট পাইলো শরীর থেকে কিছু ঘাম, আর কিছু পাইলো না। এখানে খালি ওই সমুদ্রটাই দেখা যাচ্ছে সৌন্দর্যের মধ্যে। আমার মনে হয় যে সবচেয়ে ভালো হবে আর 1 থেকে 1.5 ঘন্টা পরে যখন সূর্যটা অস্ত হয়ে যাবে, তখন এখানে দৃশ্যটা খুব সুন্দর দেখাবে। দেখেন আমরা এখন পাহাড়ের সর্বোচ্চ উপরে এখন উঠতে পারিনি, ওই সামনে আরেকটা সিঁড়ি দেখা যাচ্ছে, ওই সিঁড়িটা বেয়ে যখন উপরে উঠবো তখন হলো আমাদের লাস্ট সীমানা ও পাহাড়ের উপরের অংশটা আমরা যেতে পৌঁছাতে পারবো। তো গাইস, 30 টাকা দিয়ে যখন টিকিট কেটে উপরে আসলাম, তাহলে এটা শেষ সীমানা দেখেই যাব, কত দূর যেতে পারি দেখি। আপনারা আমাদের সাথে থাকেন, দেখি। এখানে তো একটা বিল্ডিংও দেখা যাচ্ছে। হ্যাঁ, এই বিল্ডিংটা করার জন্য যে ইটগুলো এখানে উঠেছে, আমার মনে হয় অনেক পরিশ্রম করছে এরা, কোনো মেশিনের দ্বারা এখানে উঠাতে পারে নাই। তো গাইস, আমরা যে আমাদের ফ্যামিলির সবাই এখানে আছে, আরো কিছু বাকি আছে, এদিকে আসতেছে এদিক দিয়ে। হ্যাঁ, তো গাইস ওইটাই বারবার ঘুরে ফিরে দেখতে পাচ্ছি সমুদ্র, আর কিছু না। অনেক পরিশ্রম করে এত দূর আসলাম, 30 টাকাও দিলাম। এখানে জাস্ট দেখতেছি এদের মধ্যে কিছু ঘামের ফোঁটা বেরোচ্ছে, আর কিছু না। হ্যাঁ, তো গাইস আপনারা সবাই আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন, দেখি এর শেষ কোথায় যে শেষ হয়। এ ভাইয়া কি বললেন, আবার একটু বলেন, বলেন বলেন। দেখেন, এখানে ফটোগ্রাফার যারা আছে, তারা আসলে খুব মিষ্টি মানুষ, আমাদের সাথে রহস্য করতেছে আর সামনে যেতে বলতেছে যে আরো একটু সামনে গেলে আরো কিছু দেখার আছে, আরো কিছু টাকাও নিবে। হ্যাঁ ভাইয়া বলেন বলেন। অনেক উপরে উঠে গেছেন। আচ্ছা, এটাই কি আপনাদের লাস্ট সীমানা, নাকি এরপর আরো উচ্চতা আছে? না না, এখানে পাহাড় পর্বত কি আরো উচ্চতা আছে? তাহলে আপনারা একেবারে শেষ সীমানা উঠে গেছেন। এই দেখেন এরা কি করছে দেখেন, এই দেখছেন, এরা একেবারে ছাদের উপরে উঠে গেছে। এরা এখন মনে করে যে পাখা লাগাই মনে হয় আকাশে উড়বে, এই পরিস্থিতি নিচ্ছে।
গাইস, আমিও কিন্তু চেষ্টা করে উপরে, অনেকটা উপরে উঠে গেলাম। আস্তে আস্তে করে আমিও এই ছাদের উপরে উঠে গেলাম। দেখেন, এই আমি দেখেন, এই আমি ওদের মতন উপরে উঠে গেছি। এখন এখানে দর্শক শ্রোতা যারা আসছে, এখানে অনেক মানুষ আসছে, অবশ্যই দর্শক শ্রোতার চাপ আছে। হ্যাঁ দেখেন তো গাইস, আমাদের সাথে থাকেন। এখন আমাদের নিচে চলে যেতে হবে, আর এখানে ওঠা নিষেধ যেহেতু আমি এখানে সিঁড়িটার বাদটা ছুটিয়ে আমি উপরে উঠছি। এখন আমি আবার নিচে যেয়ে এটা বন্ধ করে দিতে হবে, না হলে এখানে দর্শকের একটা চাপ সৃষ্টি হবে। আর এটা লোহার তৈরি, যে কোনো মুহূর্তে এটা ভেঙে পড়ে যেতে পারে, এটা রিস্ক। এই কারণে এখানটা ওঠার রাস্তা বন্ধ করে দিছে। এই যে আমি এখান থেকে বেড়াটা ছুটিয়ে তারপর উপরে উঠছিলাম। দেখুন আমার ছেলে বক্স নিয়ে উপরে উঠে গেছে অনেক উপরে, এবং হাতে বক্স বাজাচ্ছে। দেখেন এই আমার ছেলে কি করছে দেখছেন, কত উপরে বক্স নিয়ে এসে গেছে। হ্যাঁ, আমার ছোট ভাই। তারপরে এখানে আমাদের ফ্যামিলির আরো আমাদের ফ্যামিলির জনসংখ্যা আজকে আমরা এখানে প্রায় 30 জন আসছি। তো এখানে আরো আছে দেখেন।